Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে আমরা নিফটি এবং ব্যাংক নিফটিকে ছোট্ট করে একটু অন্যভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব, just for education purpose. Friends দেখুন, মেন লজিকটা কি, কেন করতে চাইছি? এই কারণে করতে চাইছি যে গত মাসের যে লো সেটা হচ্ছে 24,473 এবং এ মাসে এখনো পর্যন্ত লো হয়েছে 24,806। যেভাবে মার্কেটের বাতাবরণ তৈরি হয়েছে তাতে আমরা যদি এটা ধরি যে মার্কেট দুর্বল হচ্ছে, তাহলে এই লোর কাছে সাপোর্ট পেতে পারে বা এই লো যদি ভেঙে দেয়, ঠিক আছে, তারপরে অন্যান্য লো আছে যেগুলোতে সে সাপোর্ট নিলেও নিতে পারে। আবার অন্যদিকে যেটা আমি করার চেষ্টা করছি, ব্যাখ্যা নেওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে কি, যদি আমি 3 মান্থ ক্যান্ডেল দেখি, নিফটির গত 3 মাসের ক্যান্ডেল দেখি, তাহলে কি দেখা যাচ্ছে না, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসের যে হাই এবং লো সেটা কি 24,226 হাই, লো 21,964। আবার এপ্রিল, মে, জুন সেক্ষেত্রে যদি দেখা যায় হাই কত না 25,669, লো হচ্ছে 21,743। অর্থাৎ এই দুটো ক্যান্ডেলে নিফটি কিন্তু 22,000-এর লেভেল লো কিন্তু ভেঙেছে। আমরা কোথায় আছি? আমরা সবে জুলাইতে আছি, means July, August, September. In case of market ধরুন উঠল না বা ওঠার মতো পরিস্থিতিতে নেই, কারণ ফান্ডামেন্টাল যদি চেঞ্জ না হয়, যেভাবে রেজাল্ট এসছে সেক্ষেত্রে কিন্তু মানে ফান্ডামেন্টালে যে প্রচুর স্ট্রেস আছে সেটা বোঝা যাচ্ছে। তাহলে মার্কেট যদি উপরে উঠতে না পারে তাহলে মার্কেট কি করবে, বেশ কিছুটা নিচে যাওয়ার চেষ্টা করলেও করতে পারে। সুতরাং জিনিসটা জাস্ট ব্যাখ্যার তাগিদেই বলছি যে মার্কেট এই সমস্ত জায়গা থেকে যদি ধরুন যে কোনো লেভেলে যদি পড়ে, আমরা কিন্তু অবাক হব না এই কারণে, কারণ ফান্ডামেন্টালে এখনো পর্যন্ত সেরকম কোনো ইমপ্রুভমেন্ট নেই। এবং এই সমস্ত ক্ষেত্রে কি হয় না, প্যানিক তৈরি করে রিটেল নিবেশকদের কাছ থেকে মাল বের করার জন্য তারা হয়তো চেষ্টা করতে পারে। সুতরাং আমরা যাতে ভয় না পাই, কারণ কি যাই হোক না কেন উইদিন 2-3 মান্থসের মধ্যে হতে পারে, আবার পুরো আমার যে এক্সপ্লেনেশন সেটা ঠিক নাও হতে পারে। হয়তো নিফটি 24,400-500-র কাছে এসে সাপোর্ট নেওয়ার চেষ্টা করতে পারে, কারণ রিটেল নিবেশকের কাছে প্রচুর পয়সা আছে। সুতরাং আর অন্যদিকে যদি ব্যাংক নিফটির ক্ষেত্রেও যদি দেখি, ব্যাংক নিফটি দেখুন একদম ওপরের দিকে আছে, কোয়ার্টারলি ক্যান্ডেলে যে লো ছিল সেটা প্রায় 49-এর কাছাকাছি। তো সেক্ষেত্রে ব্যাংক নিফটির মধ্যেও কিন্তু এখনো পর্যন্ত একটা ভালো কারেকশন চাইলে কিন্তু দিতে পারে, কারণ কি ব্যাংক নিফটিও কিন্তু সে অর্থে ফান্ডামেন্টাল ভালো দেখালেও এনপিএ যে স্ট্রেস আছে সেটা কিন্তু মার্কেটকে চিন্তায় রাখছে। তো ফ্রেন্ডস, এটা একটা নতুনভাবে মার্কেটকে বোঝার বা ক্যান্ডেলকে বোঝার একটা ব্যাখ্যা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। অন্যদিকে ফ্রেন্ডস, আজকে একমি এবং এনএইচপিসির মধ্যে একটা পাওয়ার পারচেজ এগ্রিমেন্ট হয়েছে। Acme Solar Holdings has signed a battery energy storage purchase agreement with NHPC for two pioneering standalone battery energy storage system totaling 275 megawatt to 550 megawatt in Andhra Pradesh. The agreement finalized through wholly owned subsidiaries mark a significant step in bolstering India's renewable energy infrastructure. Friends, বারবার ধরে আমরা বলছি battery energy storage purchase agreement, এইটার অর্থটা কি? আমি আজকে গুগল থেকে ফাইন্ড করে যেটা পেরেছি, মানে আরো যেটা ক্লিয়ার করতে চেয়েছি যে এটা একটা এগ্রিমেন্ট বায়ার এবং সেলারের মধ্যে। এবারে এই ক্যাপাসিটির যে 275 মেগাওয়াট বা 550 মেগাওয়াট আওয়ারের যে ক্যাপাসিটিতে সবসময়ের জন্য এই ওইটাতে যে প্রডিউসার, মানে যে পাওয়ারটা তৈরি করবে, সে যেটা এখানে ভর্তি করবে সেটা কেনার একটা ওয়েল ইন অ্যাডভান্স এগ্রিমেন্ট হওয়া, এবং সেটা কিন্তু একটা মানে অনেক প্রি এগ্রিড রেট। ধরুন মার্কেটে যা রেট চলছে, আজ থেকে যদি আমি আগামী 10 বছরের জন্য গ্যারান্টি দিই যে আমি তোমার কাছ থেকে এত পাওয়ার কিনবো, তাহলে প্রডিউসারের কোনো কিছু অসুবিধা নেই। তারা তখন বিভিন্ন রকমের টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লাই করে আগামী 10 বছরের জন্য তারা কিন্তু এই জায়গায় সাপ্লাই দেবে এবং যেভাবে এগ্রিমেন্টটা হবে সেই অনুযায়ী তারা কিন্তু পাওয়ারটা পাবে। তো যার জন্য এখন কিন্তু চতুর্দিকে এই battery energy storage purchase agreement কিন্তু বহু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি।
পারস ডিফেন্সের রেজাল্ট এসছে ফ্রেন্ডস। দেখুন, ডিফেন্স সেক্টরের স্টোরি যেভাবে হাইপ ক্রিয়েট হয়ে গেছে, আগামী 1-2 বছর তেমন কোনো উল্লেখযোগ্য যদি কোনো মানে হঠাৎ করে যদি কোনো প্যানিক ক্রিয়েট না হয়, তাহলে ডিফেন্স স্টোরি এখন শীত ঘুমে চলে যাওয়ার সম্ভাবনা প্রবল। অর্থাৎ শীত ঘুমে যেটা আমি বলতে চাইছি যে তাদের যে মানে হাই, যে হাইগুলো তারা এই রিসেন্ট পাস্টে দেখিয়েছে, কিছু ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু ওভারঅল আমি যেটা বলতে চাইছি যে ধরুন তাদের কিন্তু আপাতত হাই হয়ে যাওয়াটা আপনারা ভাবতে পারেন যে বন্ধ হয়ে গেল। এবারে প্রকিউরমেন্ট বেশি হলে কেউ ভালো রেজাল্ট দেখাতে পারলে সেক্ষেত্রে তার ফান্ডামেন্টাল চেঞ্জের জন্য তার অ্যাপ্রিসিয়েশন হবে, কিন্তু যে হাইপটা ক্রিয়েট হয়েছিল, যেমন ধরুন পারস ডিফেন্স 104-এর পিই হয়ে গেছে, কারণ রেজাল্ট তত একটা ভালো আসেনি। 93 কোটি টাকার সেলস এসছে, যেটা মার্চে ছিল 108 টাকা, 108 কোটির সেলস। মার্চে যেটা 21 কোটির প্রফিট ছিল, এবারে সেটা 14 কোটি, মিনস মানে ভালোই ফল হয়েছে। আর জুন 2024-এ যদি দেখা যায় 84 কোটি টাকার সেলস, সেটা হয়েছে 93 কোটি, 14 কোটি প্রফিট 14 কোটিতে আছে। সুতরাং মার্কেট তাকে এত ভ্যালুয়েশন এখন আর দিতে চাইবে না। তো মেন লজিক হচ্ছে এটাই। আইডিএফসি ফার্স্ট ব্যাংকের রেজাল্ট এসছে ফ্রেন্ডস। আইডিএফসি ফার্স্ট ব্যাংকের যদি দেখা যায়, ব্যাংকগুলো কিন্তু টোটালটাই কিন্তু অধিকাংশ ব্যাংক কিন্তু এনপিএ ফ্রন্টে তারা কিন্তু প্রচুর সমস্যার মধ্যে আছে, এটা দেখা দিচ্ছে। 9,642 কোটির সেলস, যেটা গত বছর জুনে ছিল 8,789, তাহলে রেভিনিউ পয়েন্ট অফ ভিউতে বেটার। আবার মার্চের পয়েন্ট অফ ভিউতেও যদি দেখা যায় 9,413 কোটির যে রেভিনিউ সেটা হয়েছে 9,642, এই জায়গায় ঠিক আছে। প্রফিট পয়েন্ট অফ ভিউতে যদি দেখা যায়, গত জুনে তাদের যে প্রফিট দেখিয়েছিল 643 কোটি, সেই প্রফিট এবারে কত দেখিয়েছে 453 কোটি, মিনস তাদের এনপিএ ফ্রন্টে সাম প্রবলেম। আবার মার্চের পয়েন্ট অফ ভিউতে 296 জায়গায় 453। কিন্তু আমরা যখন আইডিএফসি ফার্স্ট ব্যাংকের ব্যাপারে আলোচনা করব, আইডিএফসি ফার্স্ট ব্যাংকে মেন যে জিনিসটা আপনারা মাথায় রাখবেন যখনই কোনো ডিসকাশন করবেন, যে এর ম্যানেজমেন্ট এক্সট্রা অর্ডিনারি ম্যানেজমেন্ট, ঠিক আছে? এটাই শুধু মাথায় রাখবেন যে এই ম্যানেজমেন্ট কিন্তু ব্যাংকটার মধ্যে একটা বড় টার্ন অ্যারাউন্ড স্টোরি তৈরি করছে। তো সেই নিরিখে যখনই কোনো প্যানিক লেভেলে পাবেন, ধরুন আজকে 70 টাকার লেভেলে আছে, কোনো প্যানিকে 60-এর কাছাকাছি এলে কিন্তু তখন কিন্তু আর ভয় খেলে চলবে না, তখন কিন্তু আস্তে আস্তে করে কিনতে হবে। বা আপনি বারবার যদি ক্যান্ডেল ভিত্তিক অ্যানালাইসিস করে দেখেন তাহলে আলটিমেটলি মার্কেট উপরে গেছে, কিন্তু আমরা সাহস পাই না। এসবিআই কার্ড ফ্রেন্ডস, এসবিআই কার্ডের রেজাল্ট এসছে। এসবিআই কার্ড এই সমস্ত জায়গায় ফ্রেন্ডস ট্রেডিং পয়েন্ট অফ ভিউতে এই সমস্ত ইনভেস্টমেন্ট ঠিক আছে, বাট এই সমস্ত শেয়ার কিন্তু লং টার্ম পোর্টফোলিওতে জায়গা পাওয়ার মতো শেয়ার নয়। 4877 কোটি টাকার সেলস, যেটা গত বছর ছিল 4359 কোটি, আর মার্চে ছিল 4674 কোটি। প্রফিট গত জুনে ছিল 594 কোটি টাকার প্রফিট, এবারে হচ্ছে 556 কোটি, তার তুলনায় খারাপ। আর মার্চে যেটা ছিল 534, তার তুলনায় কিছুটা ভালো। স্টক এখন 45-এর পিইতে ট্রেড করছে। নেক্সট যেটা আমরা ফ্রেন্ডস দেখুন, আমেরিকার ক্ষেত্রে সুবিধা কি, তাদের কিছু কোম্পানি আছে তারা এখনো পর্যন্ত মানে কি ইনভেনশন পয়েন্ট অফ ভিউতে, ধরুন আজকে টেসলা, আজকে ধরুন গুগলস, আজকে ধরুন এনভিডিয়া, এরা কিন্তু ইনভেনশনের উপর ভিত্তি করে কিন্তু বেটার রেজাল্ট দেয়। গুগলের রেজাল্ট এসছে, গুগল বর্তমানে যেটা আলফাবেট নামে পরিচিত, reported its quarterly result that exceeded expectation. Company earned 28.2 billion during the second quarter, তাদের হিসাবে 20% increase from the previous year. Company's overall revenue also grew 14% to 96.4 billion, exceeding the 10.9% growth Wall Street had expected. মানে মার্কেট যা আশা করেছিল 10.9% আসবে, তার তুলনায় অনেক বেশি এসেছে, 14% এসেছে এক্সপেক্ট। সুন আফটার the আমার এই কোম্পানির যিনি এখন সিইও সুন্দর পিচাই, মানে ইন্ডিয়া বর্ন, এবং we should proud for that. He also spoke about Alphabet 10 years milestone. এই ব্যাপারে তাকে খুব বাহবা দিয়েছে টেসলার যে এলন মাস্ক।
ওরিয়েন্ট ইলেকট্রিক তার রেজাল্ট এসছে, Q1 এর রেজাল্ট। এখন তো রেজাল্টের সিজন, রেজাল্ট ছাড়া মোটামুটি মেন রেজাল্ট চলে এসছে। ওরিয়েন্ট ইলেকট্রিকের যদি দেখা যায় যে ওরিয়েন্ট ইলেকট্রিকের কোয়ার্টারলি রেজাল্ট দেখুন, 769 কোটি সেলস, মার্চে যা ছিল তার তুলনায় খারাপ, 862 ছিল। হোয়ারাজ জুন কোয়ার্টারে ছিল 755 কোটি, তার তুলনায় মামুলি বৃদ্ধি। আবার জুনে ছিল 14 কোটির প্রফিট, এবারে সেটা 18 কোটি। মার্চে ছিল 31 কোটির প্রফিট, সেটা প্রায় 50%-এর কাছাকাছি কমে গেছে। সো আহামরি কোনো রেজাল্ট নয়। আচ্ছা, অজয় বাগ্গা উনি কিন্তু মার্কেটে যে সমস্ত বড় অপারেটর আছে, বিয়ার অপারেটর আর বুল অপারেটর, তিনি কিন্তু বলছেন যে don't short the market, মানে এই মার্কেট হয়তো দুর্বল হচ্ছে, কিন্তু যারা মার্কেটে বেচবে তারা কিন্তু বিপদে পড়ে যেতে পারে। উনি অত্যন্ত মানে পণ্ডিত মানুষ। So far there have been broad disappointment except perhaps refining margin, যেটা রিলায়েন্স দেখিয়েছে যে রিফাইনিং মার্জিন বেড়েছে। এছাড়া আর সর্বত্র একটা রেজাল্ট পয়েন্ট অফ ভিউতে কিন্তু মার্জিন ডিক্লাইন করেছে। Margins have decline across most sector, even in banking we have seen higher provision, ব্যাংকে হায়ার প্রভিশন আমরা বলেছি, lower margin due to rate cut. So overall disappointing earnings, high valuation, unsupportable global cues, that's the current story of the Indian market. বর্তমান মার্কেট যে কারণে কিছুটা প্যানিকের মধ্যে আছে, বাট তিনি অ্যাডভাইস করছেন don't short the market, অর্থাৎ যে কোনো মুহূর্তে বুল কিন্তু তেড়ে ফুড়ে উপরের দিকে উঠতে পারে। পেট্রোনেট এলএনজি ফ্রেন্ডস, তার রেজাল্ট এসছে। পেট্রোনেট এলএনজি যদি রেজাল্ট দেখি যে 11,880 কোটি টাকার সেলস দেখিয়েছে, আর যেটা জুনে ছিল 13,415 কোটি গত জুনে, আর মার্চে 12,316 কোটি। তাহলে দুটো পয়েন্টেই রেজাল্ট ভালো নয়। প্রফিট যদি দেখা যায়, গত জুনে কত ছিল? 1105 কোটি, 842 কোটি কম। মার্চে কত ছিল? 1095, তার থেকেও কম। সুতরাং পেট্রোনেট এলএনজিও রেজাল্ট ভালো নয়। ফাইনালি কোটাক ব্যাংকের রেজাল্ট এসছে। কোটাক ব্যাংকেরও একই ব্যাপার। যদি আমরা দেখি কোটাক ব্যাংকে কোটাক ব্যাংকের যদি আমরা রেজাল্ট দেখি, 17,248 কোটি টাকার তারা ইন্টারেস্ট ইনকাম রোজগার করেছে, যেটা গত জুনে ছিল 15,837 কোটি আর মার্চ কোয়ার্টারে ছিল 16,782 কোটি। তাহলে যদি জুন থেকে যদি দেখা যায় তাহলে এক্ষেত্রে কিন্তু 6-7% বৃদ্ধি। কিন্তু প্রফিট পয়েন্ট অফ ভিউতে যদি দেখা যায়, জুন কোয়ার্টারে যে প্রফিট ছিল 7,448, সেটা এখন দাঁড়িয়েছে 4,472, আর মার্চ কোয়ার্টারে 4,933। এবারে দেখুন সবচেয়ে বড় মানে কি, মার্কেটকে যে আমরা বুঝবো, মানে একটা প্রপার সাইন্টিফিক পদ্ধতি থাকলে তো বুঝবো, কিন্তু আজকের এই রেজাল্ট দেখে আপনাদের কি মনে হচ্ছে যে কোয়ার্টারলি রেজাল্ট দেখে যে মানে খুবই খারাপ? হোয়ারঅ্যাজ আপনি যদি দেখেন কোটাক ব্যাংক কিন্তু তার লাইফ টাইম হাইর কাছাকাছি ট্রেড করছে, এবং যদি কারেকশানও হয় হয়তো মামুলি এখান থেকে কিছুটা কারেকশান দিলেও দিতে পারে, ধরুন 10% পড়লো কি 5% 6% পড়লো। মেন লজিক হচ্ছে যে অর্থাৎ তারা কিন্তু আগামী নিয়ার ফিউচারে কিন্তু উপরের দিকে যাবে, because rate cut already হয়ে গেছে। সো that benefit আগামী কয়েকটা কোয়ার্টারের মধ্যে যখন অ্যাড হবে তখন কিন্তু মানে আজকের যে যারা বিক্রি করবে, ধরুন এক বছরের মধ্যে স্টোরি চেঞ্জ হয়ে যাবে, এক বছরের ফান্ডামেন্টালে কিন্তু স্টোরি আমূল পরিবর্তন হয়ে যাবে। যাই হোক ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারই কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।